নজর রাখবো পরবর্তী সংবাদে। ছেলের হাত পা বেঁধে ঘরে ফেলে রাখলেন মা বাবা, এমনই চাঞ্চল্যকর ঘটনা উঠে এসেছে বিশালগড়ের মুড়াবাড়ি এলাকায়। তবে অভিযোগ ছিল যে ওই এলাকার সাগর নম কিছুদিন আগে একটি যুবতীকে ঘরে বিয়ে করে তুলে আনেন। তারপর থেকে শুরু হয় পরিবারের সমস্যা এবং যাকে কেন্দ্র করে যুবকের মা অভিযোগ করেন যে ছেলে নেশায় আসক্ত হয়ে অনেকবার চুরি করতে গিয়েও ধরা পড়েন। বৃহস্পতিবার সাগর বাড়ি থেকে বেরিয়ে যেতে চাইলে তার মা হাত পা বেঁধে তাকে তালা দিয়ে ফেলে রাখেন। পরে সাগরের স্ত্রী থানায় অভিযোগ করেন। সাগরের স্ত্রীকেও মারধর করেছে বলে অভিযোগ। কি বলছেন গোটা বিষয় সম্পর্কে শুনুন।
বানছেন?
আমরা ডাক্তার দেখে মহিলা লইয়া ঘুরে দেখে আমরা বানছি। কেরে আমি চাইতাছি আমার খুব ভালো হয় বাইক থাকুক, আমি এটি চাইতাছি, আমি আর কিচ্ছু চাই না, আমার খাওয়ানো চাই না, কোন জন্য চাই না।
কো টাকা? কো টাকা? কো টাকা? আপনি
মানে আজকে কি হয়েছে?
আজকে মানে পয়সা টাকা দিতাম, আধার কার্ড দিতাম, কইছে আমি মহিলাটার পরিচয় জানি না, কোনোটা চিনি না, বা এর বংশ আমি কোন বিশ্বাস আমি আমাদের কাগজ দেবো আমার ফুলারে, আমার কাগজ আমার খুব যদি বাইক থাকতো আমি দিলাম হইলে, মহিলা যদি বাইক থাকতো দিলাম হইলে, মহিলা বাইক তুই থাকে না, হ্যাঁ সন্ধ্যে হইলে আগা আগে বটতলা বটতলা কিতা দেড় আইনা দিয়া গেছে কয়বার কইরা, হ্যাঁ ও দেয় না, তার বড় দেড় কয়বার করে আইনা দিয়া গেছে এ মহিলাটা।
মানে কে কে এটা? মানে কে জায়গা বটতলা? মহিলা কি হয় আপনার?
হ্যাঁ আমি আর কিচ্ছু না, আমি বিয়া করাইছি না, আমি কিচ্ছু না, আমার এমনি লইয়া ঘুরতাছে এর দূরে।
মানে আপনার ছেলে নিয়ে এসে বিয়ে করে কবে থেকে?
এটা হয়ে গেছে 6 মাস ধরে কইতে 7 টাকা দিত, 7 টাকা দিত রাজিও না, মানে এটা 7 টাকার দিক কর্তা কইলে উড়াল পাখির মতন উড়ে।
বাড়ি কোন জায়গাতে?
এটা আমিও চিনি না, বাড়ি ঘর কোনো।
কি করে আপনার ছেলে?
আমার কে গাড়ি চালাই তো আগে রং মিস্ত্রি কাম করতে আসতে রং গাড়ি চালা।
আপনারা শুনলেন ওনার বক্তব্য, কার্যত এক প্রকার তুলে ধরেছেন গোটা বিষয় তিনি। তবে নেশাগ্রস্ত পুত্রের অত্যাচারে একদিকে অতিষ্ঠ মা বাবা, তাই বাধ্য হয়ে আজ তাকে হাত পা বেঁধে ফেলে রেখেছেন ঘরে। তবে এমনই অভিযোগে পাল্টা অভিযোগ করলেন পুত্র এবং পুত্রবধূ। তবে পরবর্তী সময়ে পুত্রবধূ থানায় অভিযোগ করেছেন বলেও খবর। তবে সাগরের স্ত্রীকেও পরবর্তী সময়ে মারধর করা হয়েছে। বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসেন এবং গোটা ঘটনা তারা খতিয়ে দেখেন বলেই খবর রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।